TV99 Bangla.
বড়, আরও বড়, বিশাল বড়, বিশ্বের সব থেকে বড়। এই বিশ্বের সব থেকে বড় করতে গিয়ে হলো বিপদ। এর আগেও দেখা গিয়েছে বিশ্বের সব থেকে বড় দুর্গা করতে গিয়ে এক পুজো কমিটিকে প্রশাসনের দ্বারা তাদের পুজো বন্ধ করতে বাধ্য করা হয়েছিল। আজ চন্দননগর কানাইলাল পল্লীর সাথেও ঘটল তেমনই ঘটনা। চন্দননগরের বুকে এই প্রথম এই ধরনের মর্মান্তিক অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখা গেল। মণ্ডপটি তৈরির আগেই আবহাওয়া দপ্তরের দ্বারা ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছিল, তবু কেন নেওয়া হলো না তেমন সতর্ক ব্যবস্থা? হঠাৎ করে দমকা হাওয়ায় ভেঙে পড়ল কানাইলাল পল্লীর পুজো মণ্ডপ।
আমাদের মাথা বলে বুদ্ধি করে বাকি বেরোইনি আমরা।
সত্যি সব মায়ের ইচ্ছা, সব মা বাঁচিয়েছে। জয় মা, জয় মা। অনেক মায়ের ইচ্ছা, অনেক মায়ের ইচ্ছা। তুমি বুদ্ধি করে।
7 জন আহত, তাদের ভর্তি করা হয়েছে চন্দননগর হাসপাতালে। চন্দননগর পৌরসভার পৌরপ্রধান রাম চক্রবর্তী মহাশয় আহতদের দেখার জন্য চন্দননগর হাসপাতালে পৌঁছন। তিনি বলেন,
কানাইলাল পল্লী সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি, তাদের যে প্যান্ডেল ছিল, প্যান্ডেলের একটা অংশ যেখানে মায়ের মূর্তিটা আছে সেটা একটা অংশ, আর তার সামনে যেটা বর্ধিত অংশ ছিল সেই অংশটি আজকে হঠাৎই দুপুরের দিকে একটু সামান্য ঝড়ে ভেঙে যায়। তো প্যান্ডেলটি নিয়ে ইতিমধ্যেই আমাদের একটা অবজারভেশন ছিল, কমিশনার স্যার বলেইছিলেন যে এত বড় উঁচু পাশে প্যান্ডেল করছেন, দেখবেন একটু। হ্যাঁ, কিন্তু ওরা বলেছিল অসুবিধা কিছু হবে না। যাই হোক,
কতজন আহত?
কাল আহত হয়েছে প্রায় 7 জন। আমি যা হসপিটালে এলাম আমি দেখছি, আর বেশিরভাগই ওরা বিচারক মণ্ডলী যারা ছিলেন প্যান্ডেলে বিচার করতে, হ্যাঁ, মণ্ডপ যে বিচারক কার্যে ব্যবহৃত, তো বিচারকদের মধ্যেই প্রায় আমি এখন তো দেখলাম ভেতরে 3 জন 4 জন বিচারক মণ্ডলী আছে, আর পাশাপাশি কিছু দর্শক ছিল। 7 জন ভর্তি, একজনকে কলকাতায় রেফার করেছে ক্যানিং হসপিটালে এবং আরেকজনকে চুঁচুড়ায় নিয়ে যাচ্ছে, বাকিগুলো এখানে ট্রিটমেন্টে চলছে। হ্যাঁ, যাতে ট্রিটমেন্ট ভালোভাবে হয়, সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়, ঘুরে যাতে ফিরে আসে ভালোভাবে, সেই চেষ্টাই চলছে। তা আমি ডাক্তারবাবুদেরও আমি রিকোয়েস্ট করেছি, হসপিটাল স্টাফদেরও বলেছি।
আচ্ছা, চন্দননগরে যে পরিমাণে ভিড় হয় এবং কানাইলাল পল্লী যে এলাকাটা খুবই ন্যারো রাস্তা, ওখানে সরু রাস্তা, তো সেখান থেকেই এনাদেরকে বের করে আনা, উদ্ধার করা, এতে মানে
হ্যাঁ জায়গা, হ্যাঁ, এটা হচ্ছে সহযোগিতা আমাদের। আমি দেখলাম বিপর্যয় মোকাবিলার টিম, ফায়ার ব্রিগেডের টিম, আমার চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে আমাদের নিজস্ব যে টিম সমস্ত, এবং এলাকার পাশাপাশি যে সমস্ত পুজো কমিটি বারোয়ারি তারাও ঝাঁপিয়ে পড়েছে, যার জন্যই আমরা অতি সত্বর আমরা এটা ডিসম্যান্টেল করতে পারলাম। কারণ আমরা খবর পেয়ে আমি এবং শুভজিৎবাবু আমাদের কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সাধারণ সম্পাদক ছিলেন, আমাদের নিমাইদা ছিলেন পুজো কমিটির চেয়ারম্যান সাহেব, আরও অনেকেই সব ছিলেন, মানব থেকে শুরু করে আমরা প্রথমেই চলে যাই। ওখানে গিয়ে আমরা চেষ্টা করি যে ভেতরে কোনো কেউ আহত বা নিহত কিছু হয়েছে কিনা দেখার জন্যে ওইগুলোকে আমরা ডিসম্যান্টেল করলাম। তো ডিসম্যান্টেল করার পর দেখা গেল যে ভেতরে কেউ নেই, ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি। যাই হোক, যারা আহত হয়েছেন তারা সকলেই প্রায় ট্রিটমেন্টের মধ্যে আছে। আশা করি তারা সুস্থ হয়ে ফিরে আসুক, এটাই শুভকামনা জানাই। এছাড়া কিছু করার নেই এখন আপাতত।
আচ্ছা, চন্দননগরের ইতিহাসে এরকম মণ্ডপই এটা প্রথমবার হলো।
এটাই প্রথম এরকম ঘটনা হলো, এরকম প্রথম। আমি কালকেও ওখানে উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে বলেছিলাম যে আমাদের চন্দননগরে কোনোদিন এই অপ্রীতিকর ঘটনা কিছু ঘটেনি। তো জানি না মা জগদ্ধাত্রী আজকে আমি বলবো মা জগদ্ধাত্রী এটা কৃপা করেছেন, আশীর্বাদ করেছেন যে কেউ নিহত হয়নি। যাই হোক, যারা আহত হয়েছে তাদের চিকিৎসার মাধ্যমে তারা ফিরে আসুক, সুস্থ হয়ে আসুক, এটাই শুভকামনা জানাই।
এখন কি ওই পুজো মণ্ডপটি আপনারা?
এখন বন্ধ থাকবে যতক্ষণ না যেখানে মণ্ডপটা রয়েছে, যেখানে মায়ের মূর্তি রয়েছে সেখানটা যতক্ষণ না আবার পরীক্ষা নিরীক্ষা চলবে, তার স্টেবিলিটি সম্পর্কে প্রশ্ন থাকবে, যতক্ষণ না সব ঠিক থাকবে। প্যান্ডেলে যিনি করেছেন নির্মাতা, প্যান্ডেল নির্মাতা, তাকেও ডাকা হয়েছিল। সেই পেলে আমাদের পুলিশ প্রশাসন ভালো করে দেখবে, ফায়ার ব্রিগেড দেখবে, সমস্ত দেখার পর তারা যদি মনে করে ঠিক আছে তবেই তারা দর্শনার্থীরা যাবে ঠাকুরটা দেখতে, তাহলে কিন্তু বন্ধই থাকবে আপাতত। সেটাই কথা বলা হয়েছে, এইভাবেই চলছে।
বিশেষ সূত্রে জানা যায়, এই মণ্ডপটি তৈরির জন্য কোনো পেশাদার কারিগর নিয়োগ করা হয়নি। পুজো কমিটির সদস্যরাই লোকাল ডেকোরেটরের সহযোগিতায় তৈরি করে এই প্যান্ডেল, এই পুজো মণ্ডপ।
আমাদের মণ্ডপ শিল্পী আমাদের অ্যাকচুয়ালি নেই, আমরা নিজেরা কাজ করেছি এবং আমাদের সাথে মানে ওপারের লাইনে যে দত্তপুকুর, সেই দত্তপুকুরের কিছু ফাইবার কাস্টিংয়ের যে শিল্পী, যেমন রিয়াজুল ভাই, সৌফিদ্দিন ভাই, জিয়াউল ভাই, এই ধরনের কিছু শিল্পী যাদের আমরা দাদা হিসাবে এবং আমাদের আশীর্বাদ ধন্য তারা, তাদেরকে নিয়ে এবং আমরা নিজেরা মিলে আমাদের এই উপস্থাপনাটা দর্শকের সামনে।
আপাতত প্রশাসনের দ্বারা এবং চন্দননগর সেন্ট্রাল কমিটির নির্দেশে এই পুজো মণ্ডপে প্রতিমা দর্শন ব্যাহত থাকবে যতক্ষণ না প্রশাসন ফিটনেস সার্টিফিকেট দিচ্ছে। আশিস রায়চৌধুরীর রিপোর্ট।
TV99 Bangla. TV99 Bangla.